আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি তোমাদের 2.2 অনুশীলনীর 5 থেকে 10 পর্যন্ত যে অঙ্ক আছে 6টি, এই 6টি অঙ্কের সমাধান দেখাবো। তো প্রথমে আমরা দেখব যে প্রতি চকলেট 8 টাকা হিসাবে ক্রয় করে 8.50 টাকা হিসাবে বিক্রয় করলে 25 টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করেছিল? তো এখন এখানে একটি চকলেটের লাভ হয়, এখন আমরা এখানে ক্রয় মূল্য জানি, তাহলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের 8 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 8.50, তার মানে একটি চকলেটের লাভ হয় 50 পয়সা। সেটা আমরা একটু লিখলাম যে এই যে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য করলে কত হয়, 8.50 থেকে 8 বাদ দিলে হয় 0.50, অর্থাৎ 50 পয়সা। এখন 50 পয়সা লাভ হয় কয়টি চকলেটে? একটি চকলেটে। প্রতি চকলেট মানে হচ্ছে একটি চকলেট, তাহলে 50 পয়সা লাভ হয় একটি চকলেটে, অতএব 1 টাকা লাভ হয়। তাহলে 1 টাকা লাভ হবে কোথায়? এই 1 ভাগ 50। তারপরে এখন আমাদের এই কয় টাকা লাভ হয়? 25 টাকা। 25 টাকা লাভ হয়, তখন আমরা দিব এখন হচ্ছে 1 গুণ 25 ভাগ 0.50, অর্থাৎ বিষয়টা হচ্ছে যে এইখানে 2 নম্বরে কি হবে 1 ভাগ 0.50, 3 নম্বরে কি হবে 1 ভাগ 0.50, এই গুণ হবে 25 দ্বারা 25। তাহলে এখন এই শূন্যের জন্য উপরে 100 গুণ হবে, এই পয়েন্টের জন্য 1 আর দুটা ঘরের জন্য দুটো শূন্য, এখানে 50 এখানে 100, কাটাকাটি করলে হয় 2, তাহলে 25 দুগুণে 50, তাহলে 50টি চকলেট, মোট চকলেট ক্রয় করা হয়েছিল 50টি। 6 নম্বরটা একটু আমরা দেখি যে প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করা হলো। আচ্ছা, এই পর্যন্ত পড়ি আগে। তাহলে 1 মিটার কাপড়ের কেনে হচ্ছে কত টাকা? 125 টাকা দিয়ে, বিক্রয় করে 150 টাকা দিয়ে, তাহলে 1 মিটারের লাভ হয় কত টাকা? 25 টাকা। 150 থেকে 125 বিয়োগ করলে হয় 25। দোকানদারের কত টাকা লাভ হয় টোটাল? টোটাল লাভ হয় 2000 টাকা। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? তাহলে আমরা আগে 1 মিটারে কত টাকা লাভ হয় এটা বের করে নেই। 1 মিটার কাপড়ে লাভ হয় 150 বিয়োগ 125, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য করলে কত লাভ হয়? 25 টাকা। এখন 25 টাকা লাভ হয় কত মিটারে? এই 1 মিটার কাপড়ে। তাহলে 1 টাকা লাভ হবে 1 ভাগ 25। একইভাবে মোট লাভ হয় কত? 2000 টাকা। তাহলে 2000 টাকা লাভ হবে, বেশি হবে, তাহলে উপরে হবে 2000 গুণ। তাহলে এখন 2000, এখন আমরা 25 দ্বারা যদি 2000কে কাটি তাহলে হয় 80, তাহলে 1 আর 80 গুণ করলে হয় 80। তাহলে মোট কাপড়ের পরিমাণ কত? 80 মিটার। দোকানদার মোট কাপড় ক্রয় করেছিল 80 মিটার। 7 নম্বর অঙ্কটা একটু দেখি যে একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলো, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 190 আর বিক্রয় মূল্য হচ্ছে কত? বিক্রয় মূল্য হচ্ছে 175 টাকা। তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। একটা পণ্য যদি আমরা 190 টাকায় কিনে 175 টাকা বিক্রি করি, তাহলে 190 টাকায় ক্ষতি হচ্ছে কত? বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 15 টাকা। ওকে, এখন আমরা একটু দেখি যে আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়, এই জিনিসটা আমরা জানি, কারণ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি আমার কম হয় তাহলে অবশ্যই আমার ক্ষতি হবে। এখানে ক্ষতির পরিমাণটা একটু দেখি কত, ক্রয় মূল্য 190 বিয়োগ বিক্রয় মূল্য 175, বিয়োগ করলে কত হয় 15 টাকা। তাহলে 190 টাকায় ক্ষতি হয় কত টাকা? 15 টাকা। অর্থাৎ 190 টাকায় ক্ষতি হয় 15 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতির পরিমাণটা কি কম হবে? 15 ভাগ 190। আর যেহেতু শতকরার কথা বলা আছে, যখনই শতকরার কথা বলা থাকবে তখনই মনে করতে হবে 100 টাকায় নিতে হবে। তাহলে 100 টাকায় ক্ষতি হয় 15 গুণ 100 ভাগ 90। ক্যালকুলেশনটা দেখাই দিই, 15 গুণ 100 ভাগ 190, এই শূন্য এই শূন্য কাটা গেল, আর ভাগ যায় না। তাহলে উপরে 10 আর 15 হচ্ছে 150 ভাগ 19, 150 ভাগ 19 টাকা। এখন এই প্রথমে টাকা লিখবো, কিন্তু যখন আমরা 100 দিয়ে গুণ করছি পরে উত্তরের ক্ষেত্রে আমাদের পার্সেন্ট লিখতে হবে। শতকরা থাকলে অবশ্যই অ্যান্সারে পার্সেন্ট লিখতে হবে, এই জিনিসটা ভুল করা যাবে না। 8 নম্বর, 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো মনে করি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা। আমরা সবসময় ধরে নেওয়ার ক্ষেত্রে আমরা 100 ধরে নেওয়ার চেষ্টা করব, কারণ 100-তে এই শতকরা বের করতে খুব ইজি হয়। তাহলে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ধরলাম 100 টাকা। এখন প্রশ্ন মতে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 100 হবে। কেন? এইখানে একটা কথা বলা আছে যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করা হয়, যদি আমি 100 টাকায় ক্রয় করি, 100 টাকায় ক্রয় করি, সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করা, অর্থাৎ 100 টাকায় যদি আমি 25 মিটার কিনি, এই 100 টাকায় বিক্রি করবো কত মিটার? 100 টাকায় বিক্রি করবো 20 মিটার। তাহলে প্রশ্ন মতে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হবে 100 টাকা। অতএব 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? তাহলে 100 ভাগ 20। আর 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কি হবে? আমরা 100 দ্বারা 25কে আমরা গুণ করে দিব। এখন এই শূন্য এই শূন্য কেটে দিলাম, উপরে গেল 5, 5 25-এ 125 টাকা। তাহলে আমরা কি 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য পেলাম 125 টাকা, আর 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ধরলাম কত? 100 টাকা। তাহলে আমার লাভ কত হবে? লাভ সমান 125 মাইনাস 100 সমান 25 টাকা, বা নির্ণীয় লাভ 25%। যেহেতু আমরা 100-তে ধরে নিছি, এই জন্য আমাদের অ্যান্সারে পার্সেন্ট দিতে হবে। আচ্ছা, আমরা 9 নম্বর অঙ্কটা দেখি যে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এখানে আমরা একটু দেখি সমাধানটা। 8টি আমলকির মূল্য 5 টাকা, তাহলে এখানে 8টি আমলকির মূল্য কত টাকা? 5 টাকা। আবার 6টি আমলকির মূল্য 5 টাকা। তাহলে কি করলাম? ক্রয় মূল্য কি, যে যখন আমি হচ্ছে 8টা আমলকি 5 টাকায় কিনছি, তাহলে 8টি আমলকির ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। আবার কি করছি যে 6টি আমলকি বিক্রি করছি 5 টাকায়, তাহলে 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা। একটি আমলকির বিক্রয় মূল্য তাহলে কত হবে? 5 ভাগ 6। আর এই 8টি আমলকির বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য তাহলে 8 দ্বারা গুণ করব, কাটাকাটি করলে নিচে আসে 3, উপরে আসে 4, তাহলে 20 ভাগ 3। এখন আমরা কি পেলাম? এত টাকা পেলাম বিক্রয় মূল্য। তাহলে এখন লাভ যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে। তাহলে সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 20 ভাগ 3 আর ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। ওকে, 5 ক্যালকুলেশন করলে কি হয়? 20 নিচে হচ্ছে লসাগু 3, 3 5 15, তাহলে 5 ভাগ 3, এটা হচ্ছে আমাদের লাভ, 5 ভাগ 3 টাকা। এখন এই যে 5 ভাগ 3 টাকা লাভ হয় কয় টাকায়? 5 টাকায়। 5 টাকার জিনিস কিনে বিক্রি করেই তো লাভ হইল 5 ভাগ 3 টাকা। তাহলে সেই কথাটা আমরা লিখবো। এখানে শতকরা বলা আছে, দেখো প্রশ্নে বলা আছে শতকরা, মানে শতকরা থাকলেই বুঝতে হবে 100 টাকায় নিতে হবে। তো এখন 5 টাকায় লাভ হয় কত টাকা এখানে বের করলাম, 5 ভাগ 3 টাকা। তাহলে 1 টাকায় লাভ হবে কি? তাহলে 5 ভাগ 3 ভাগ 5। এটা আমরা এখানে ক্যালকুলেশন করে নিলে উপরে থাকে 1 ভাগ 3 টাকা, 1 ভাগ 3 টাকা। তাহলে 100 টাকায় কি হবে? বেশি হবে। তাহলে 1 গুণ 100 ভাগ 3, এটা এরকমই রাখা যায়, অথবা ক্যালকুলেশন করলে 33.33% আসে, অথবা আমরা 100 ভাগ 3-এ রাখতে পারি, 100 ভাগ 3%। এখন আমরা 10 নম্বর অঙ্কটি দেখি যে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়ির ক্রয় মূল্যের 4 ভাগ 5 অংশ সমান, শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে আমরা এরকম অঙ্কের ক্ষেত্রে যখন আমরা বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য ধরবো তখন আমরা 100 ধরার চেষ্টা করব, কারণ 100 ধরলে ক্যালকুলেশনটা অনেক ইজি হবে, বিশেষ করে এই পার্সেন্টে নিয়ে আসতে। ওকে, মনে করি গাড়ির ক্রয় মূল্য কত ধরলাম? 100 টাকা। গাড়ির বিক্রয় মূল্য কি হবে? ক্রয় মূল্যের 4 ভাগ 5, তাহলে ক্রয় মূল্য তাহলে 100 এর 4 ভাগ 5, এর মানে হচ্ছে গুণ। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কি হবে? 100 গুণ 4 ভাগ 5। 100 এখানে যদি লিখি তাহলে এই 5 দিয়ে কাটলে 4 বিশে 5 বিশে 100, আর হচ্ছে 20 গুণ 4 মানে হচ্ছে 80। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত টাকা? 80 টাকা। গাড়িটির ক্রয় মূল্য 100, বিক্রয় মূল্য 80, তাহলে কি হয়েছে? লস বা ক্ষতি। তাহলে অতএব ক্ষতি সমান 100 মাইনাস 80 সমান 20 টাকা, নির্ণেয় ক্ষতি 20%।